হ্যালো এভরিওয়ান, তো আজকে সুপ্রিম কোর্টে যে অভয়া মামলা তার শুনানি ছিল। আগের দিন কপিল সিব্বল যে একটা লিস্ট জমা দিয়েছিল সুপ্রিম কোর্টে, যে জুনিয়র ডাক্তারদের যে কর্মবিরতি, তার ফলে এতজন মারা গেছে, এতজন রুগী পরিষেবা পায়নি, তো সেই ব্যাপারটা নিয়ে প্রথমেই কিন্তু সওয়াল করেছে আমাদের জুনিয়র ডাক্তারের যে আইনজীবী, এবং সেই লিস্টে কিন্তু যথেষ্ট গলদ রয়েছে, সেটা কিন্তু প্রধান বিচারপতির কাছে প্রায় প্রমাণ হয়ে গেছে। এছাড়াও রাজ্য যে মহিলাদের যে রাতে নাইট ডিউটি দেয়া যাবে না বা মহিলাদের যে ডিউটি কম দেবে, এ ব্যাপারে যে কথাগুলো বলেছিল, ধরনের যে নোটিফিকেশন, এর কিন্তু টোটাল বিরোধিতা করেছে প্রধান বিচারপতি। কিন্তু জুনিয়র স্টুডেন্টদের যে ডাইরেকশন দেওয়া যে তোমরা কাজে যোগ দিতেই হবে, সেটা কিন্তু একবারের জন্য বলেনি। জুনিয়র ডাক্তাররা যেটা বলতে চাইছে, আগে আমাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে, নিরাপত্তা সুনিশ্চিত না হলে কাজে যোগদান নয়। তো এখনও কিন্তু জুনিয়র ডাক্তাররা যে অবস্থান তাতে অনড় রয়েছে। তারা নিজেদের মধ্যে জিবি মিটিং করে তারপর ডিসিশন নেবে কাজে ফিরবে কিনা। তবে কাজে ফেরার জন্য একটাই শর্ত, সেটা কিন্তু সিকিউরিটি। সিকিউরিটি যদি ঠিক না থাকে কাজে ফেরার কোনো প্রশ্নই নেই। সিবিআই এর যে তদন্ত, সেই সিবিআই এর তদন্তের উপরেও কিন্তু সুপ্রিম কোর্ট খুশি। সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছে, সেই স্ট্যাটাস রিপোর্টে কিন্তু এমন কিছু তদন্তের অগ্রগতি প্রকাশ পাচ্ছে যেটা সুপ্রিম কোর্ট ওপেনলি হয়তো বলল না। আমার সিবিআই কিন্তু আস্তে আস্তে জাল গোটাচ্ছে এবং এই জালে অনেকেই কিন্তু বড় বড় মাছ এবার ধরা পড়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক নেক্সট হিয়ারিংয়ে কি হয়। আরও লেটেস্ট কোনো ইনফরমেশন পেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাটা।